চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে গত দুদিন ধরে চলছে উত্তেজনা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের বিজিবির উনষাট ব্যাটালিয়নের চৌকা বিওপির অধীনস্থ পিলার নম্বর একশো সাতাত্তরের ওয়ান এস, টু এস ও থ্রি এস এলাকায় এ ঘটনা ঘটে। এ অবস্থা মঙ্গলবার সাত জানুয়ারি সকাল থেকে সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়। ইতোমধ্যে ওই সীমান্তে সোমবার ও মঙ্গলবার বিকালে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনী সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছে। জানা গেছে, আওয়ামী লীগ আমলে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে পাঁচ ছয় মাস আগে। সেই রাস্তায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা দেখা দেয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয়রাও ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেয়। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফ এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। এলাকাবাসী ও বিজিবি সূত্রে জানা গেছে, সোমবার ছয় জানুয়ারি সকালে ভারতের মালদহ জেলার গোপালগঞ্জ থানার সবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। ফলে ওই দিন বিকালে উভয় পক্ষের পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। পরদিন আবার বিএসএফ এর পক্ষ থেকে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবি বাধা দেয়। এ সময় দুই দেশের সীমান্তরক্ষীদের সঙ্গে যোগ দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা দেশীয় অস্ত্র নিয়ে নিজ নিজ দেশের পক্ষে অবস্থান নিয়েছে। এতে উত্তেজনা আরও বৃদ্ধি পায়। ভারতের পক্ষ থেকে তাদের সীমান্ত এলাকায় বিএসএফ সদস্য মোতায়েন রয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশও সীমান্ত এলাকায় বাড়তি বিজিবি মোতায়েন রেখেছে।